এবার আমি যখন বাসায় যাব তখন।
আচ্ছা।
এরপর আবার নিশি কথা বলতে শুরু করলো। আমি শুধু ওর মুখের দিকে তাকিয়ে আছি, ও শুধু কথা বলেই যাচ্ছে। রাত প্রায় তিনটে বেজে গেছে। নিশিকে নিয়ে নিচে আসলাম। নিশি চোখে রাজ্যের ঘুম বাসা বেঁধেছে। ওকে কোলে করে এনে ওর রুমে শুয়ে দিলাম। এরপর আমি আমার রুমে গেলাম। সকালবেলা অনেকগুলো শব্দে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি আমার বেশ কিছু বান্ধবী আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। আমার তো মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। ঘড়ির দিকে তাকিয়ে দেখি এগারোটা বাজে। নিজের শরীরে চিমটি কাটলাম। এটা তো স্বপ্ন নয়। ওদের কারণ জানতে চাওয়াই বলল, মুন নাকি ওদের সবাইকে বলেছে আমি অনেক অসুস্থ, তাই দেখতে এসেছে। সবাইকে বসতে বলতেই সবগুলো আমার কাছেই বসলো। একজন তো কপালে হাত দিয়ে দেখছে জ্বর আসছে কিনা। সেই সময় নিশিও রুমে চলে আসলো। নিশি আমার রুমে মেয়ে দেখে অনেকটা চমকে যায়। মন নিশির সাথে সবার পরিচয় করিয়ে দিল। নিশি শুধু আমার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে আছে। একটু পরে সবাই চলে গেল। আমি শুধু বসে বসে ভাবছি এরপর আমার জন্য কি অপেক্ষা করছে। নিশি মনে হচ্ছে খুব রেগে আছে। ফোনে গেমস খেলছি। এমন সময় নিশি রুমে আসলো, হাতে খাবারের বাটি, কিন্তু আমার সাথে কোনো কথা না বলেই চলে যাচ্ছে। নিশি শোনো।
কি বলবে তাড়াতাড়ি বলো।
ব্যস্ত খুব?
হুম, আর খাবারগুলো খেয়ে আমায় উদ্ধার করেন।
রেগে আছো আমার উপর?
আমি কেন আপনার উপর রাগ করব? আপনার যা খুশি তাই করেন।
নিশি কথাগুলো বলেই চলে গেল। আমি খাবার না খেয়ে ফোনটা টেবিলের উপর রেখে বাইরে বের হলাম। সারাদিন আর বাসায় ফিরিনি। বাসা থেকে বের হওয়ার পর একটা বন্ধুর সাথে দেখা হয়। এরপর ওর সাথে ঘুরতে যাই, তাই বাসায় ফিরতে রাত হয়ে যায়। বাসায় এসে দেখি রুমে আঙ্কেল বসে আছে। আঙ্কেল আপনি এখানে?
তাড়াতাড়ি আমাদের বাসায় আসো।
আমি ফ্রেশ হয়ে নিশিদের বাসায় গেলাম। আঙ্কেল কিছু বলবেন?
নিশিও রুমে আছে, ওকে নিয়ে আসো।
নিশি রুমে গিয়ে দেখে ও শুয়ে কান্না করছে। নিশি আমার কণ্ঠ শুনে তাড়াতাড়ি করে উঠে আমায় দেখে জড়িয়ে ধরল।
কই গেছিলা তুমি আমায় না বলে? আমার বুঝি চিন্তা হয় না?
কান্নার জন্য কথাও ঠিক করে বলতে পারছে না। বুঝতে পারলাম পাগলিটা অনেক কান্না করছে। আসলে আমার বলে যাওয়া উচিত ছিল। সরি, আর এমন হবে না। এখন থেকে কোথাও গেলে তোমায় বলে যাব। বাইরে চলো, আঙ্কেল ডাকছে। নিশি আর আমি বাইরে আসলাম।
কিছু বলবে আব্বু?
আমরা ঠিক করেছি তোমাদের বিয়ে দিয়ে দিব।
কথাটা শুনে নিশি আঙ্কেলকে জড়িয়ে ধরল।
Thanks আব্বু।
তোমাদের বিয়ে সুমনের বাসায় হবে। তোমরা কাল বাসায় চলে যাবে দুজনেই, আর আমি কয়েকদিন পর আত্মীয়দের নিয়ে আসব।
নিশি রাত থেকে ওর ব্যাগ গোছানো শুরু করে দিছে। নিজেও সারা রাত ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি। কোন জামাটা পরলে ওকে খুব সুন্দর লাগবে সেটা বাছাই করতেই সময় শেষ। অবশেষে নীল একটা ড্রেস সিলেক্ট হলো। সকালবেলা রেডি হয়ে গাড়িতে বসে আছি, কিন্তু নিশির আসার কোনো নামই নাই। একটু পরে দেখি নীল শাড়ি পরে কোনো একটা পরী আমার দিকে এগিয়ে আসছে। চুলগুলো বাতাসে উড়ছে। মনে হচ্ছে আমি ওর স্নিগ্ধতায় হারিয়ে যাই।
হা করে কি দেখছো?
কিছু না। এরপর দুজনেই গাড়িতে উঠলাম। গাড়ি নিজের গতিতে চলছে। নিশি আমার হাতটা ধরে আমার কাঁধে মাথা রেখে বসে আছে। আমি শুধু ভাবছি, এখানে শুধু মনকে দেখে যে পরিমাণে রেগে থাকে, না জানি বাসায় যাওয়ার পর আমার কি হাল করবে। বাসায় তো সব আমার স্কুল জীবনের বেস্ট ফ্রেন্ড। আল্লাহ রক্ষা করো। নিশি আমার কাঁধে মাথা রেখে আমার দিকে তাকিয়ে আছে। কি দেখো?
তোমায়, তুমি আমার হবে, এরপর তুমি আমি একসাথে থাকলে কেউ কিচ্ছু বলবে না।
পাগলি মেয়ে।
হুম, এখানে মন নেই, কত মজা।
মন তো নেই, কিন্তু মনের থেকে আরো বড় হারামি আছে। কথাগুলো মনে মনে বললাম।
এই, তুমি কিছু বললে?
কই না তো,
তুমি ফিসফিস করে কি যেন বললে?
কিছু বলিনি।
তুমি আমার কাছে লুকাচ্ছ।
আমি বললাম অনেকদিন পর গ্রামে যাচ্ছি, অনেক আনন্দ হচ্ছে।
হুম, আমারও। জানো, আমি এর আগে কখনো গ্রামে যাইনি।
হুম, তাই জন্যই বলছি শ্বশুরবাড়ির রাস্তা ভালো করে চিনে রাখো।
কেন?
আমি না থাকলে তুমি আসবে না এখানে।
তুমি কোথায় যাবে?
মনে করো কোথাও গেলাম,
আমায় রেখে কোথাও যেতে দিব না।
যদি নীল আকাশের তারা হয়ে যাই।
কি বলছো তুমি এসব বাজে বাজে কথা?
যেতেও তো পারি। তাই। নিশি কোনো কথা বলছে না, ওর চোখ দিয়ে পানি পড়ছে। কি হলো? এই পাগলি, তুমি কাঁদছো কেন? আরে বাবা, আমি কান্না করার মতো কি বললাম?
তুই চুপ থাক, একটা কথাও বলবি না।
সরি, তুমি রাগ করবে এটা ভাবিনি।
তুই আমায় ছুবি না।